আমরা বুঝতে পারছি না সায়েন্সের মধ্যে এই যে তত্ত্বগুলো, নাস্তিকতাগুলো ঢুকায়া আমাদের ইমানটাকে মাথা থেকে কেমনে নাস্তিকরা সরায়া দিচ্ছে আমরা বুঝতে পারছি না। সুতরাং আমরা যারা মুসলিম, আমরা আমাদের সর্বপ্রথম আমাদের যেটা ভাবতে হবে, আপনার ছেলেকে ডাক্তার বানান, খুব ভালো, ডাক্তার আমাদের দরকার আছে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, খুব ভালো, ইঞ্জিনিয়ার আমাদের দরকার আছে। আপনার ছেলেকে পাইলট বানান, খুব ভালো, পাইলট আমাদের দরকার আছে। কিন্তু সবার আগে ইমান শিক্ষা দিতে হবে, সবার আগে দিন শিক্ষা দিতে হবে। আমি আরও একদিন বলছি, বড় বড় যারা পণ্ডিত, বড় বড় যারা বিজ্ঞানী, তারা কখনো নাস্তিক হয় না। তারা হয় দিনের পথে চলে আসে, না হয় তারা সত্যটা বুঝতে পারে। কিন্তু ছোটোখাটো আমাদের দেশের মতো, আমাদের বাংলাদেশের মতো ছোটোখাটো দেশে কিছু ছোটোখাটো নাস্তিক, এরা অল্প কিছু পড়াশোনা করে বিপদগামী হয়ে যাচ্ছে। আর আমাদের পাঠ্যপুস্তক যারা রচনা করে, এখানে বসে আছে কিছু নাস্তিক, এরা পাঠ্যপুস্তকের মধ্যে নাস্তিকতা ঢুকিয়ে দিয়েছে। বিশেষ করে সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছে, এদের থিওরি হলো পৃথিবীটা সৃষ্টি হয়েছে বিশাল একটা বিস্ফোরণের মাধ্যমে পৃথিবীটা সৃষ্টি হয়েছে। এটা আস্তা একটা জিনিস ছিল, এখানে বিকটভাবে একটা বিস্ফোরণ হয়েছে, চতুর্দিকে ছড়ায় গেছে, জমিন জমিনের জায়গায় চলে গেছে, কিছু অংশ উপরে চলে গেছে, যেটাকে আমরা আসমান বলি। খণ্ড বিখণ্ড হয়ে এরকমভাবে পাহাড় পর্বত আবিজাবি সব তৈরি। সুতরাং বলতেছিলাম, আমাদের ছেলেরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, এদেরকে এই সায়েন্স নিয়ে পড়ানোর আগে ইমান শিক্ষা দিতে হবে, এদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি বলছি না সবাইকেই মাদ্রাসায় পড়তে হবে, কারণ ডাক্তারেরও প্রয়োজন আছে, ডাক্তারের প্রয়োজন আছে। আমি বলছি না সবাই মাদ্রাসায় পড়বে, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে। সবাই যদি মাদ্রাসা পড়ে তো অসুস্থ হলে আপনি কোথায় যাবেন? আপনি যদি একটা বিল্ডিং বানাইতে যান, সেখানে ইঞ্জিনিয়ার কোথায় খুঁজে পাবেন? আপনার বিমান চালাতে হবে, পাইলটের দরকার আছে, আছে না? প্রত্যেকটা সেক্টরে শিক্ষার দরকার আছে। তবে আমরা যারা মুসলমান, সর্বপ্রথম আমাদের ঈমান শিখতে হবে, আমাদের ঈমান শিখতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে শিখতে হবে, আমাদের আকীদা ঠিক করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানে মুফাসসালের এই ব্যাপারটা, এই বিষয়গুলো আমাদের মাঝে ফিট করতে হবে। আমাদের বাচ্চাদেরকে শিখাইতে হবে আমরা ঈমান আনি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি। আল্লাহ বলতে একজন আছে, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, মহাজগৎকে সৃষ্টি করেছেন। একদিন আমরা ছিলাম না, আল্লাহর হুকুমে আমরা পৃথিবীতে আসছি, আমরা চলছি, আমরা খাচ্ছি, আমরা সুস্থ আছি আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহে। আমরা অসুস্থ হই সেটাও আল্লাহর হুকুমে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। আবার আমরা চাবো আল্লাহর কাছে, আল্লাহ চাইলে আমাদেরকে সুস্থ করবে। সূক্ষ্মভাবে নাস্তিকতা আমাদের মাথায় ঢুকাইয়া আমাদেরকে ইমানটাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না সায়েন্সের মধ্যে এই যে তত্ত্বগুলো, নাস্তিকতাগুলো ঢুকায়া আমাদের ইমানটাকে মাথা থেকে কেমনে নাস্তিকরা সরায়া দিচ্ছে আমরা বুঝতে পারছি না। সুতরাং আমরা যারা মুসলিম, আমরা আমাদের সর্বপ্রথম আমাদের যেটা ভাবতে হবে, আপনার ছেলেকে ডাক্তার বানান, খুব ভালো, ডাক্তার আমাদের দরকার আছে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, খুব ভালো, ইঞ্জিনিয়ার আমাদের দরকার আছে। আপনার ছেলেকে পাইলট বানান, খুব ভালো, পাইলট আমাদের দরকার আছে। কিন্তু সবার আগে ইমান শিক্ষা দিতে হবে, সবার আগে দিন শিক্ষা দিতে হবে। তুমি একদিন দুনিয়ায় ছিলা না, কার ইচ্ছায় দুনিয়ায় আসছো সেটা তোমাকে জানতে হবে। তুমি একদিন দুনিয়ায় থাকবা না, কার ইচ্ছায় দুনিয়া থেকে চলে যাবে, আবার তুমি ইচ্ছা করলেও থাকতে পারবে না, সেই শক্তিটাকে তোমাকে জানতে হবে। তুমি দুনিয়ায় আসছো, তুমি কি খামাখাই আসছো না তোমার কিছু কাজ আছে, সেই কাজটা সম্পর্কে তোমাকে জানতে হবে।